বিনা মন্ত্রেই মেয়ে আপনার সাথে মিলন করার জন্য বিনা মন্ত্রে কাজ করবেন, মেয়ে আপনার সাথে মিলন করার জন্য কুত্তার মতো দৌড়াবে। আপনি শুধু কোনো মন্ত্র লিখতে হবে না, আমি যেটার কথা বলে দিব সেই জিনিসটা করে আপনি আগুনে জ্বালিয়ে দিবেন। আপনি আগুনে জ্বালিয়ে দিবেন, তারপর আপনি দেখবেন যে মেয়ে আপনার পিছনে কেমন করে দৌড়ায়। আপনি শুধু মেয়েটির গায়ে, কি বললাম, আপনি শুধু কলাপাতা গায়ে আপনি যেটা ওম চক্রটি লেখা আছে, তার মানে ত্রিভুজ, যেটা ত্রিভুজ আপনাদের সবাই লাগে ত্রিভুজ, মানে এবার টাইপ করে এ ফেলে দিবেন, আবার এ ফেলে দিবেন, আবার মাঝখান দিয়ে এ ফেলে করবেন, উপরে দিবেন, আবার মাঝখান নামিয়ে দিবেন, দাঁড়। ঠিক আছে, আমি অবশ্যই ভিডিওতে দেখাই দিব, মানে স্ক্রিনে দেখাই দিচ্ছি। আপনি ত্রিভুজ, হ্যাঁ, এই আকৃতিটা আপনি কলাপাতায় লিখবেন, লিখে তারপর আপনি কি করবেন, ওই কলাপাতাখানা আপনি জ্বালিয়ে দিবেন। ওই কলাপাতাখানা আপনি জ্বালিয়ে দিবেন মোমের আগুনে। তারপর আপনি দেখতে পারবেন সে মেয়ে আপনার সাথে মিলন করার জন্য দৌড়াইছে, সে মেয়ে আপনার সাথে মিলন করার জন্য চলে আসছে। হ্যাঁ, সে মেয়ে আপনার সঙ্গে কথা বলার জন্য সে ঠিক থাকতে পারবে না। আমার কথাগুলো অতি পরীক্ষিত, আমার কথাগুলো গুপ্তবিদ্যা, আমার গুপ্তবিদ্যা মিস যায় না। আমার গুপ্তবিদ্যা আপনি যে প্রকারই হোক আপনি কাজ করতে পারবেনই পারবেন। আমার কথাগুলো অতি সহজ, আমি আপনাদেরকে কঠিন বিদ্যা একটাও দেইনি যে আপনারা করতে পারবেন না। আমি যা দিব সব কিছু সত্যি সারিয়ে দিব, আবার যা দিব আপনি সব কিছু করতে পারবেন, যাতে কঠিন একটা বিদ্যা না হয় আর কেউ যেন আমার বিদ্যাগুলো না করতে পারে। আমি এটা যেন শুনতে পাই না যে আমার বিদ্যাগুলো করতে পারছে না, আমার বিদ্যাগুলো যেন সবাই করতে পারে। আমি অনুমতি সবাইকে দিয়ে দিলাম, আমার অনুমতিটা সবাই যেন পেয়ে যায়। এই আশীর্বাদ আমি সকলকে করি আর এই আশীর্বাদ আমি সকলকে দেই, কারণ আপনারা সকলে যেন কাজগুলো করতে পারেন এবং নিজের কাজ নিজে যেন সমাধান হতে পারেন। তো আপনি কাঁঠালের পাতায় বা আপনি কলা পাতায় যে মন্ত্রখানা লিখে আপনি জ্বালিয়ে দিবেন, তো আপনি কিভাবে করবেন আর মন্ত্র লাগবে কি না সমস্ত জিনিস আমি বলে দিচ্ছি।
আপনি ওম শব্দটি যেটা স্ক্রিনে দেখতে পারলেন, ওম, ওম বলতে কি ত্রিভুজ। এই ত্রিভুজ আকৃতি আপনি কলাপাতায় সিঁদুর দিয়ে লিখবেন। লিখে <clears throat> আপনি আগে কি করবেন, এটা সরিষার তেল দিয়ে একটুখানি সিঁদুর গুলে নেবেন। নেওয়ার পরে তারপর আপনি কি করবেন, ডালিমের ডাল দ্বারাই আপনি কলাপাতার উপরে লিখবেন। লিখে ওই সিঁদুর দিয়ে লিখবেন। লিখে তারপরে ওই দেখবেন যে প্রথমে মেয়ের নাম দেওয়া আছে, দ্বিতীয়তে ছেলের নাম দেওয়া আছে। প্রথমে মেয়ের নাম দেবেন, দ্বিতীয়তে ছেলের নাম দেবেন। দেওয়ার পরে যে করবেন তার নাম, আর যে করবেন যাকে করবেন তার নাম। আর যদি আপনি লোককে করে দেন তাও করতে পারবেন, আর যদি আপনি নিজে করবেন তাও করতে পারবেন। তারপর আপনি কি করবেন, আপনি ওই কলা পাতাখানা কিছুখানি মোম লাগাবেন, একটু মোম লাগিয়ে দিবেন, ধরাবেন, ধরিয়ে তারপরে কি করবেন, আপনি মোমের আগুনে আপনি জ্বালিয়ে দিবেন। মোমের আগুনে ওই কলা পাতাটি জ্বালিয়ে দিবেন। জ্বালিয়ে দিয়ে তারপর আপনি কি করবেন, চুপচাপ বসে থাকবেন ওখানে। তারপর ছাইগুলো আপনি কি করবেন, একটু জল দিয়ে ধুয়ে দিবেন। ছাইগুলো একটু জল দিয়ে ধুয়ে দিবেন ওখান থেকে যাতে সরে যায়, ঠিক আছে? এই হলো খেলা। তারপর আপনি দেখুন আপনার ক্ষমতা, আপনার গুণ, আপনার জ্ঞান সব কিছু আপনার কাছে চলে আসবে। আপনি নিয়ে বসে থাকতে থাকতে আপনার কাছে যোগাযোগ আসবে। যদি যোগাযোগ করা সম্ভব হয় তাহলে এসে এসে যাবে। যদি আমার বিদ্যাখানা ভালো লাগে অবশ্যই আমার ভিডিওখানা তো শেয়ার চাই, তাই না? আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার। আর আরও যদি আমার বিদ্যাখানা যদি আপনি পার্সোনাল করে নিতে চান বা করতে চান তাহলে ডায়েরি অবশ্যই নেবেন। আমি সকলকে দিতে চাই যেন আমার ডায়েরি দিয়ে সকলে যেন কাজগুলো করতে পারে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।